আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটা ডিম বিরিয়ানির রেসিপি। এই ডিম বিরিয়ানিটা তৈরি করার জন্য অনেক বেশি মশলার দরকার হয় না, হাতের কাছে থাকা মশলা দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালোও লাগবে, সহজও লাগবে। তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি চারটা ডিম খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন ডিমটাকে আমি একটু গা চিড়ে নিব। বিসমিল্লাহ। আর খুব বেশি চেরা যাবে না, তাহলে কুসুমটা বের হয়ে যাবে। হালকা একটু সবগুলি এভাবে চিড়ে নিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি আমি এখানে বেশ কিছুটা আলু এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তবে আলুটা আপনারা পছন্দ না করলে বাদ দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণটা দিয়ে আমি একটু হাত দিয়ে মেখে তারপরে চুলায় একটি হাঁড়ি দিয়ে তেল দিয়ে দিয়ে দিচ্ছি ডিমটা। ডিমটা আমি একটু ভেজে নিব। ডিমটা উল্টে পাল্টে সামান্য একটু লালচে করে ভেজে নিলেই হবে। ডিমটা উল্টে পাল্টে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে ডিমটাকে নামিয়ে আরেকটা হাঁড়ি বসিয়ে দিব চুলায়। হাঁড়িটা দিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে, দুইটা এলাচ, এক টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি আলুটা। আলুটা আমি একটু ভেজে নিব লালচে করে। আর চুলার জালটা আমি বাড়িয়ে দিয়েছি, খুব বেশি ভাজার দরকার নেই, একটু লালচে করে ভেজে নিলেই হবে, কারণ পরবর্তীতে এটাকে আমরা আবারও রান্না করে নিব। আলুটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। আর একই তেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু নরম করে ভেজে নিব। পেঁয়াজটা নরম করে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, আর দিয়ে দিব দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। এখন এগুলিকে একটু ভেজে নিব, এতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাবে। ভেজে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব এক টেবিল চামচ বাদাম বাটা। আর এখানে যে কোনো বাদাম বাটাটা ব্যবহার করলেই হবে। একটু নেড়ে দিয়ে দিব পানি, কারণ এখন আমি শুকনো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি এক টেবিল চামচ জিরার গুঁড়া, দিচ্ছি এক টেবিল চামচ বিরিয়ানি মশলা, দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এখন এই মশলাগুলিকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। একটু সময় নিয়ে মশলাগুলিকে কষাতে হবে।
আর মশলাটা যত বেশি ভালো কষানো হবে বিরিয়ানিটা খেতেও ততটা বেশি মজার হবে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পারছেন উপরে তেলটাও উঠে এসেছে আর খুবই সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। এখন ডিম আর আলুটা আমি মশলার ভেতরে দিয়ে কিছুক্ষণ একটু রান্না করে নিব। আর ডিমটা যেহেতু সেদ্ধ করা, খুব বেশি রান্না করার দরকার নেই, সামান্য একটু আমি ভুনে নিয়ে তারপরে ডিমটাকে তুলে নিব। ডিমটা একটু রান্না করে নেওয়ার পরে এখন আমি ডিমটাকে এক এক করে তুলে নিব। এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এতে করে আলুটা কষানো হয়ে যাবে আর সেদ্ধ হয়ে যাবে। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পানিটা দিলেই হবে। এখন নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা মাঝারিতে করে দিব। আর অফ ক্যামেরায় একবার আমি ঢাকনাটা তুলে নেড়েও দিয়েছিলাম। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পারছেন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আলুটা, আর তেলটাও উপরে উঠে এসেছে, আলুটা সেদ্ধও হয়ে গিয়েছে। এখন আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আমি পোলার চাল। আর পোলার চালটা আগে আমি ধুয়ে খুব ভালোভাবে পানি ঝরিয়ে রেখেছিলাম পনেরো মিনিটের জন্য। এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একত্রে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি এক মিনিটের মতো রান্না করে এখন দিয়ে দিচ্ছি এখানে ফুটন্ত চার কাপ গরম পানি। যেহেতু আমি চালটা ভিজিয়ে রাখিনি তাই দুই কাপ চালের জন্য চার কাপ পানি দিয়েছি। যদি ভিজিয়ে রাখতাম তাহলে দুই কাপ চালের জন্য তিন কাপ পানি ব্যবহার করতে হতো। তো আপনাদের যার যেমন সুবিধা সেভাবে দিলেই হবে। এখন আবারও সব কিছু একত্রে একটু মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি শুধুমাত্র রাইসের জন্য পরিমাণ মতো লবণ। আগেও লবণ দিয়েছিলাম, একটু বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি। চিনিটা পছন্দ না করলে বাদ দিতে পারেন। দিচ্ছি কিছু গোটা কাঁচামরিচ শুধুমাত্র ফ্লেভারের জন্য। এখন সব কিছু আবারও একত্রে ভালোভাবে নেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন বিরিয়ানিটাকে আমি আট মিনিটের জন্য রান্না করে নিব। আর চুলার জালটা আমি মাঝারিতে রেখেছি। প্রায় সাত আট মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর যখন দেখবেন যে পানিটা রাইসের গায়ে গায়ে মাখা মাখা হয়ে এসেছে তখনই তুলতে হবে। এখন আবারও সব কিছু আমি নেড়ে মিশিয়ে দিচ্ছি। এতে করে উপরে রাইসটা নিচে, নিচের রাইসটা উপরে আসবে আর চারোদিক থেকে সমানভাবে রাইসটা খুব ভালোভাবে সেদ্ধ হতে পারবে। এখন উপরটা আমি একটু সমান করে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রান্না করে নিব। আর চুলার জালটা এবার আমি রেখেছি একদমই লোতে।
দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আবারও একটু আমি এখন নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি ডিমটা। ডিমটা দিয়ে সব কিছু আবারও একত্রে ভালোভাবে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। সব কিছু মেশানো হয়ে গেলে উপরটা আবারও আমি একটু সমান করে দিব। এখন উপর থেকে আমি কিছু গুঁড়ো দুধ ছড়িয়ে দিব। গুঁড়া দুধটা দিলে খুবই সুন্দর একটা টেস্ট আসে, তবে আপনারা চাইলে বাদ দিতে পারেন। এখন দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। ঘিটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, চেষ্টা করবেন ঘিটা দেওয়ার। এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজটা আমি আগেই বেরেস্তা করে রেখেছিলাম। পেঁয়াজ বেরেস্তাটা দিলেও খুবই সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট হয়। আমি যে দশ মিনিটের জন্য ভাপে রেখে দিব। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের জন্য চুলার জালটা একদমই লোতে রেখে দশ মিনিট ভাপিয়ে নিব। দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে আমি নেড়ে মিশিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন রাইসটা একদমই ঝরঝরে, ভাঙেনি রাইসটা, আর খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আর এরই মাঝে আমার ডিম বিরিয়ানিটা পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিব। খেতে তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।